এখানে কেবিনে ওঠার জন্য দুইটা ফুট স্টেপ দেওয়া আছে, যে কারণে উঠতে খুবই সুবিধা হবে, পায়ে কোনো টান লাগবে না বা কাপড় চোপড়ও ছিঁড়ে যাওয়ার ভয় নাই। এখন আমরা কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। এটা হচ্ছে বাম পাশের দরজা, বরাবরই যে দরজার যে ফিচারগুলো থাকে সেটাই আছে। এখানে একটা হাতল আছে, দরজার লকটা রিলিজ করার জন্য ভিতর থেকে আছে, দরজার গ্লাসটা ওঠানামা করার জন্য হ্যান্ডেল দেওয়া আছে। এখানে গাড়িতে যে টুলস পত্রগুলো থাকে সেগুলো সেগুলো আছে এখানে। এটা হচ্ছে হেল্পারের সিট, এটা ড্রাইভারের সিট। ড্রাইভারের সিটটা হচ্ছে সিক্স ওয়ে অ্যাডজাস্টেবল, অর্থাৎ সামনে পিছনে উপরে নিচে সবভাবে অ্যাডজাস্ট করা যায়। পিছনে একটা স্লিপার বেড দেওয়া আছে, এই যে দেখুন, এখানে অনায়াসে একজন মানুষ খুব আরামে ঘুমাতে পারবে। স্লিপার বেডটা অনেক বড়। এছাড়া কেবিনের ভিতরে যে রুম লাইট, সান প্রোটেক্টর সব কিছুই বিস্তারিত দেওয়া আছে। এখানে একটা টুল বক্স, এখানে এমপি থ্রি সেট আপ করার জন্য জায়গা দেওয়া আছে। মোবাইল চার্জ দেওয়ার জন্য বারো ভোল্টের একটি পোর্ট, স্টপার কেবল। যেহেতু এই গাড়িটার পাম্প হচ্ছে লাইন পাম্প, তো এই গাড়িটা হচ্ছে বন্ধ করতে চাইলে এই স্টপ কেবল টান দিয়ে বন্ধ করতে হবে, চাবি দিয়ে বন্ধ হবে না। ইমার্জেন্সি সুইচ, হেডল্যাম্পের আলোটা অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা সুইচ দেওয়া আছে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি দেখুন, এটি পূর্বের মতোই আছে, সেমি ডিজিটাল। এখানে ছোট একটি ডিসপ্লে আছে, যেখানে হচ্ছে কিলোমিটার, ট্রিপ মিটার সবগুলো দেখতে পাবেন। এছাড়া ড্রাইভারের যে আনুষঙ্গিক যে সিম্বলগুলো দরকার আছে সবগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
আর স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। কম্বিনেশন সুইচের এপাশে হচ্ছে উইপারের এবং এক্সস্ট ব্রেক, অনেকে যেটা হপার ব্রেক বলে, দুইটা হচ্ছে একসঙ্গে দেওয়া আছে। এবং এ পাশে সুইচে দেওয়া আছে horn, headlamp, parking lamp, emergency এবং ডানে বামে যাওয়ার জন্য সিগন্যাল। তো দেখুন কেবিনের ভিতরের দৃশ্যটা ঠিক এমন। এই যে এটা হচ্ছে পার্কিং ব্রেকের সুইচ, গিয়ার লিভার। এই গাড়িতে সিক্স স্পিড ফরওয়ার্ড এবং ওয়ান স্পিড রিভার্স, অর্থাৎ টোটাল সাত গিয়ার ব্যবহার করা হয়েছে, যার ছয় স্পিড সামনে এবং পিছনে হচ্ছে এক গিয়ার, টোটাল সাত গিয়ার। এছাড়া হেল্পারের জন্য একটা সিট বেল্ট আছে এবং ড্রাইভারের জন্য সিট বেল্ট। এটা হচ্ছে কেবিনের ভিতরের। আরেকটা বিষয় যেটা, এই স্লিপার বেডের নিচে চাইলে আপনি মালামাল রাখতে পারবেন। এখানে একটি বক্স করে দেওয়া আছে।